হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমার সবাইকে স্বাগত জানাই। তো এগুলো দেখতে পাচ্ছ চারটে সিক্স ডি হচ্ছে, তার সাথে একটা চার পিকার হবে। এগুলো সব পনেরো ইঞ্চির। আর এগুলোতে কত ওয়াট করে স্পিকার লাগাবে না লাগাবে সেগুলো বলছি না এখন। আর ফোর ডিটা যেটা সেটিং মাল, এটা আর কি মানে একটা কাস্টমারের, তার দুটো মাল আগে ছিল, সেই মালেরই আরও চারটে হলো। আর একটা চার যেটা সেটিং মাল চলছে এখন, সেরকমই টাইপেরই পুরো সেট আপটা হবে। তো সেই অনুযায়ী চারটে চার করা, চারটে ছয় করা হয়েছে, চারটা বাকি আছে, চারটা করবো, চারটা করে তোমাদের দেখাবো। তো সোয়েট ফোয়েট ফিটিংটা করবো, তোমাদের মাল ফিটিং করে একটা পুরো ভিডিও দেবো যে কত ওয়াটের স্পিকার লাগানো হবে বা কত নেওয়া হচ্ছে এই মালটা। এগুলো কিন্তু ডবল প্লাইয়ের মাল আছে, ঠিক আছে। তো ডবল প্লাইয়ের মাল যদি কেউ করাতে চাও, ডবল প্লাই বলতে পিছনে যে ডবল প্লাই, পুরো একদম ডবল উনিশ এম এম প্লাই পিছনে দিয়ে যদি কেউ করাতে চাও, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমাদের দোকান হচ্ছে ma kali box centre, bishnupur, Krishnaganj, Rathtala. স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া উঠছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রতিটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, তোমরা সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এই যে দেখতে পাবে পুরো কাজ কিন্তু আমাদের ফেভিকলের কাজ করা হচ্ছে, ঠিক আছে। আমাদের কিন্তু এরকম এসআর দিয়ে সোয়েট চিঠি দেওয়া হয় না। এই যে নেট পুরো একদম কেটে ফিটিং হয়ে গেছে, এটা রথের আগে ডেলিভারি যাবে। রং আমাদের পুরো এশিয়ান পেন্টের রং, কমা রং আমরা ইউজ করি না। রঙের যে কোয়ালিটি সেটা তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তো চারটে ছয়ের নেট দিয়ে গোটা গোটা কাটা হয়ে গেছে, ওই দিকে একটা চারের নেট কাটা আছে, সেটাও তোমাদের দেখাবো। এগুলো সোয়েট চলছে, তো সোয়েটটা ফিটিং হয়ে যাবে। ওয়েদার খারাপ বুঝতে হয়, তার জন্য ফেভিকলে যেহেতু কাজ করছি তার জন্য সোয়েটগুলো করতে খুবই অসুবিধা হচ্ছে। তার কারণ হচ্ছে রোদের তাপ থাকলে একটা যে ফেভিকল যেটা আর কি, ফেভিকলটা কিন্তু তাড়াতাড়ি টানে। এই ঠান্ডার সময় যদি এসআরে কাজ করা যায় সেটা খুব ভালো হয়, তাড়াতাড়ি কাজ হয়, কিন্তু এসআরটা রোদ পেলে ছেড়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে। তো সেই কারণে ফেভিকল আমরা কাজ করি, এসআরে কাজ করি না। তোমরা সবাই জানো যারা যারা কাজ করাও। আর ফেভিকলে কাজ করলে আরেকটা কি সুবিধা হয়, পেলাটাও মজবুত থাকে। তো যারা যারা অর্ডার দিয়েছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। ঠিকানা বলে দিলাম, বাস স্ট্যান্ড থেকে পনেরো থেকে কুড়ি মিনিট। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো মাল এখনও রেডি হয়নি, এগুলো ভিতরে কাঠামো টাঠামোর কাজও দেখতে পাচ্ছ, পুরো একদম প্লাইয়ের কোয়ালিটি দেখতে পাচ্ছ। নতুন করে দেখানোর কিচ্ছু নেই, আমি প্রতিটা ভিডিওতে দেখাই, তোমরা সবাই জানো যে আমি কিন্তু ভিডিও আড়ালে কোনো কিছু কাজ করি না, সব কাজই তোমাদের। আর এইদিকে অবস্থা পাচ্ছ পুরো একদম তিরপল টাঙিয়ে গোটাটাই কাভার করা আছে, তার জন্য ভীষণ কাজ করতে অসুবিধা হচ্ছে, কেননা পুরোটা ঢাকা, আলো বাতাস কিছু পাচ্ছি না, খুবই অসুবিধার মধ্যে কাজ করতে হচ্ছে। এই বর্ষাকালে আমাদের একটু কাজ করতে অসুবিধা হয়, তাই অর্ডারগুলোও যেগুলো মানুষ করে সেগুলো দিতে একটা দিন দিতে একটা দিন দিন ঠিক খুব জোর দুটো দিন দেরি হয়, তার বেশি দেরি হয় না। আমরা সেরকম বুঝেই কাজ নিই, যে কাজ নিয়ে মানুষ দিতে পারবো না সেরকমভাবে কাজ নিই না আমরা, ঠিক আছে। তো যোগাযোগ করবো অবশ্যই, কম্পিটিশান মাল হবে পুরো একদম ফুল কোয়ালিটির সাথে মাল নিতে গেলে অবশ্যই D J cabinet Prasanta YouTube channel ma kali box সেন্টারে অবশ্যই আসতে হবে। ঠিকানা বলে দিলাম, ফোন নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি অর্ডার করবে। আর আর একটা কথা তোমাদের জানিয়ে দেওয়া ভালো, যে এই যে ডবল প্লাই, ঠিক আছে, এটা কিন্তু সিঙ্গেল প্লাই মতন দাম নয়, এর কিন্তু দাম বেশি। তো তোমরা ফোন করবে, যারা যারা জানতে চাও তাদের থেকে অবশ্যই আমি দাম বলে দেবো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা বাই বন্ধুরা। পুরো সেটিং করে তোমাদের ভিডিওটা দেখা।